বন্ধুরা, অর্থাৎ ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা একটা দুঃসংবাদ আছে। খুব দুঃখিত, আমি জানি তোমরাও খুব দুঃখিত এবং তোমাদের সাথে সাথে আমিও খুব দুঃখিত, কারণ আমরা যে খবরটা পেয়েছিলাম যে আগামীকাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা যে দশ হাজার টাকা দেওয়া হয়, সেটা গতকাল সরি আগামীকাল দেওয়া হবে, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দেওয়া হবে। কিন্তু আমাদের যে এখন শোকের একটা যে আবহাওয়া চলছে, ঠিক আছে, একটা যে খারাপ আবহাওয়া চলছে আমাদের ইয়েতে, তা সেটার জন্য বা অন্য কিছু একটা কারণে কালকের ট্যাবের টাকা দেওয়ার ঘটনাটি, যে কালকে যে ট্যাবের টাকা দেওয়ার যে অনুষ্ঠানটি, সেটি তো স্থগিত করা হয়েছিল এবং কালকে যে ট্যাবের টাকা দেওয়ার কথাটা ছিল সেটাও পোস্টপোন করা হলো, অর্থাৎ স্থগিত করা হলো, আটকানো হলো, ক্যান্সেল করা কিন্তু হয়নি। অনেকেই ভেবে নেবে যে কাল স্থগিত হয়েছে তার মানে ক্যান্সেল হয়ে যাবে, এটা কিন্তু নয়। তোমাদের সমস্ত তথ্য ওদের কাছে রয়েছে, ঠিক আছে। এবং যবে টাকাটা দেবে সেদিনে কিন্তু সবাই পাবে, কেউ টাকা না পাওয়া হবে না। বাট কালকে টাকাটা দেবে না, কালকে টাকা দেওয়ার প্রোগ্রামটা, যে টাকা দেওয়ার যে প্রোগ্রামটা ছিল সেটা পোস্টপোন করে দিয়েছে, স্থগিত করে দিয়েছে, আটকে দিয়েছে। তাই এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। একটা নির্দিষ্ট ডেটও এখনও জানায়নি আমাদের। তাই আমার অনুরোধ যে ডাব্লিউবিসিএইচএসির বোর্ডের কাছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যতদূর সম্ভব হয় একটা নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে বা একটা নোটিশের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হোক যে টাকাটা কবে দেওয়া হবে। কারণ আমি দেখলাম যে আমাদের আমার যতগুলো স্টুডেন্টস ছিল সকলেই খুব একটা আশা করেছিল যে এই এই টাকার ফোন নেবো, ঠিক আছে, এইরকম টাকাটা এই, ঠিক আছে। সে স্বপ্নগুলো আশা করি খুব খারাপ লাগলো খবরটা শুনে। যখন শুনলাম খবরটা খুব খারাপ লাগলো, কারণ আমি তো ভিডিও বানিয়েছিলাম এই বিষয়ে না, এবং দুটো ভিডিও বানিয়েছিলাম, তিনটে তিনটে ভিডিও বানিয়েছিলাম যে ট্যাবের টাকা পাঁচই সেপ্টেম্বর ঢুকবে। যখন ক্যান্সেল হয়ে গেলো তখন খুব খারাপ লাগলো। বাট এটা এদিকে খুশি হলো যে ট্যাবের টাকা দেবে, এই ইয়ারে দেবে এবং সকলে পাবে, কেউ না পাওয়া হবে না। তাই মন খারাপ করার কিচ্ছু নেই। অতদিন যখন ওয়েট করেছো আর একটু ওয়েট করো, একটা নির্দিষ্ট ডেট যবে জানাবে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই আমাদের আমি বলবো না আজকে যে আমাদের লাইক করো, ইয়ে করো, যতদূর সম্ভব ভিডিওটা আমাদের শেয়ার করে দাও এবং লাইক করার কথা বলছি না আমি, কারণ অনেকের মন খারাপ হয়তো এখনও। তাই মতামতগুলো জানাও কমেন্টে, তোমাদের কী মতামত ছিল এবং তোমাদের মতে কবে দেওয়া প্রয়োজন, ঠিক আছে। এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, রাইট। বেশি কিছু বলছি না, এই খবরটা দেওয়া ছিল এবং চিন্তার কিচ্ছু নেই। এই যে এটা পোস্টপোন করে দিয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি একটা নতুন ডেট দিয়ে দেবে টাকা দেওয়ার জন্য, আর যবে দেবে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে রাখছি এবং মন খারাপ কেউ করো না, সকলে হ্যাপি থাকো। এতদিন ওয়েট করেছো, আর একটু কিছুদিন ওয়েট করে নাও, আমি জানিয়ে দেবো যখন দেবে। তাই মন খারাপ কিচ্ছু নেই, করার কিচ্ছু নেই। আজকের ভিডিওটি আমি এখানে রাখছি। সকলে কিন্তু মন খারাপ না করে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি তো আছি তোমাদের পাশে জানিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজকের এখানে রাখলাম, সকলে ভালো থাকো।